কিন্তু এই দুঃখ এটা এখনো আমরা কুচ করলো না, আমরা ওনার লগে দেখা করতে পারি না। যারা কর্মী আছিলাম কিছু দেখা করে, কিছু কুচ করে না।
পরিবর্তন তো আগে যে এমপি ছিল তার থেকে অনেক ভালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দর্শক, দাঁড়িয়ে আছি সিলেটের হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলায়। আপনারা জানেন যে মাধবপুর এবং চুনারুঘাট এই দুটা উপজেলা নিয়ে একটা আসন, আর এই আসনের এমপি হয়েছেন ব্যরিস্টার সুমন, যিনি বাংলাদেশে অত্যন্ত আলোচিত এবং সমালোচিত একজন ব্যক্তি। তো ব্যরিস্টার সুমন এমপি হওয়ার পরে আসলে মাধবপুর চুনারুঘাটের মানুষের ভাগ্যের কতটা উন্নয়ন করেছেন এবং এই অঞ্চলের মানুষ তাকে যেভাবে বিপুল ভোটে নির্বাচিত করেছে, নির্বাচিত করার পরে আসলে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে কিনা সেটা একটু জানার চেষ্টা করব। সাধারণ মানুষ ব্যরিস্টার সুমন সম্বন্ধে কতটুকু ভালো ধারণা রাখেন এবং তার এমপি নির্বাচিত হওয়ার পরে এই অঞ্চলের মানুষ তার প্রতি কতটুকু পজিটিভ সেটা জানার চেষ্টা করব। তো চলুন আগে জেনে নেওয়া যাক, তারপরে বাকি কথা পরে হবে। আপনি তো মাধবপুর অঞ্চলের মানুষ, আপনার আসনের এমপি ব্যরিস্টার সুমন, যে গোটা বাংলাদেশে আলোচিত, সমালোচিত, পরিচিত, ব্যরিস্টার সুমন এমপি হওয়ার পরে আসলে আপনি কতটুকু পরিবর্তন বা আপনাদের প্রত্যাশিত কোনো পরিবর্তন দেখেছেন কিনা, বা ওনার ব্যাপারে আপনার মন্তব্যটা কি?
ধন্যবাদ আপনাকে এই প্রশ্নটা করার জন্য। না, উনি আমাদের এমপি অনেক ভালো। উনি আসাতে আমাদের এলাকা উন্নয়ন সব দিক দিয়েই আমরা খুব ভালো আছি। যা বললে আপনার ভাষায় প্রকাশ করার মতন না। উনি আসার পরে আমাদের অনেক শান্তি, যে শান্তি বল বোঝাই বলতে পারবো না।
আমি তো জীবন বাদে রেখে ওনার ইলেকশন করছি, ওনার যদি ফেল করতো আমার জেল কাট, পরের দিনে আমার জেল কাটতে হইব, কিন্তু ওনার সাথে এখন কতই করতে পারি না। এখন দুঃখ এটাই, আমি যে অবস্থা বা আমার মন্ত্রী সাহেবের বাড়ি আমার বাড়ি মনে হয় একশো গজ দূরে, আমি ওনার ইলেকশন করছি সরাসরি, এবং আমার বাড়িতে গেছে আমি বেজ্জতি করে দিয়েছি ওনারে, আমি সরাসরি বারিস্টার ইলেকশন করছি। কিন্তু এই দুঃখ এটা এখনো আমরা কুচ করলো না, আমরা ওনার লগে দেখা করতে পারি না। যারা কর্মী আছিলাম কিছু দেখা করে, কিছু কুচ করে না, কি কইতাম।
পরিবর্তন তো আগে যে এমপি ছিল তার থেকে অনেক ভালো। বা এই যে যুবক যুবকরা যে খেলার প্রতি একটা আকৃষ্ট, ওইটার দিক দিয়ে অনেক ভালো করছে। বা মাধবপুর তো কদিন আগেও এসে গেছে, দেন সব দিক দিয়েই ভালো।
ব্যরিস্টার সুমন এমপি হওয়ার পরে তো পরিবর্তন, অনেক পরিবর্তন হয়েছে। এখানে উনি সংসদে বিভিন্ন ধরনের কথা বলে, রাষ্ট্রীয় বিষয়ে কথা বলে, সামাজিকভাবে কথা বলে, আরও আরও বিভিন্ন বিষয়ে উনি কথা বলে।
দুর্নীতির বিরুদ্ধে কথা বলে।
সুমন ভাই পাশ করেন আমরা মাধবপুর বাজারে অনেক উন্নত হয়েছে। যেমন আমরা একটা রাস্তা আছে নাসিরনগরের পুরান রাস্তা, এই রাস্তাতে আমরা আগে যাইতে পারছি না গন্ধের ছুটে, ওখানে আবর্জনা উনি পরিষ্কার হয়েছে, রাস্তা মাঝে বেড়া দিয়েছে, রাস্তা অনেক সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
সুন্দর
আমরা স্ট্যান্ডে দিলাম নাসিরনগর স্ট্যান্ডে আমরা তো টাকা রাখতো, আমরা তো টাকা রাখা না, টাকা রাখা বন্ধ করে দিয়েছে সুমন ভাই।
অনেক পরিবর্তন, গাছ গাছালি লাগাইছে, রাস্তাঘাট পরিষ্কার হচ্ছে, আরো অনেক বিভিন্ন ধরনের কাজ করছে।
অনেক কিছু
বা খারাপ কি বালা জীবন খারাপ কোন বালাটা ভালোই করতে হইব, বালাটা ভালোই করতে হইব, আর খারাপ খারাপ করতে হইব।
বালাটা ভালো, তো আপনারা তাকে ভালো পাচ্ছেন?
ভালো পাইছি, লোক ওখানে যা নাই আপনাদের দিকে ভালো।
আমাদের যে যেখানে যে ময়লা ছিল এগুলো পরিষ্কার করছে, গাছ লাগাইছে, পরিবেশের উন্নয়ন করছে, খেলাধুলার মাঠ মানে ইয়ে রিপেয়ারিং করছে, তারপরে খেলাধুলার ছাত্র শিক্ষার্থীদের ছাত্রদেরকে মনোযোগী করার জন্য সে মানে উৎসাহ প্রদান করতেছে, ফুটবল দিতেছে, অনেক উন্নয়ন মানে অনেক উন্নয়নমূলক কাজ করতেছে।
পেয়েছি যে আপনার এই যে সামনে জায়গাটা দেখছেন না, এই জায়গা আপনার আপনার ওই যে প্রস্রাবখানা করে দিছে, তারপরে যে যে একটা মাটি পালাইয়া বেড়া দিয়ে দিছে আর কি, গাছ গাছ লাগাই দিছে।
তারপরে
হ্যাঁ, এটা বন্ধ করছে। যে সামনে গাব গাছ নামে একটা জায়গা আছে, এই জায়গায় আপনার আগে তিরিশ টাকা চল্লিশ টাকা দেওয়া লাগতো, ওই জায়গায় এখন বর্তমানে টাকা লাগে না।
টাকা লাগে।
আমরা মাঝে মধ্যে যাই, এই জায়গায় টাকা লাগে না বর্তমানে।
এখন খুশি আপনারা?
হ্যাঁ অবশ্যই।
রাস্তা সাফ করছে, গাছ বৃক্ষ লাগাইছে, মলা দূর করছে, মানে এই জায়গাতে টাকা পয়সা নিত এগুলা তুলে দিছে, সব কিছু তুলে দিছে।
তুলে দিন,
হ্যাঁ, ভালো কাজ করছে, উনি কোনো বদলামে কাজ করছে না, আমরা যেটা দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, উনি তো ভালো কাজ করছে মাধবপুরে, মাধবপুরে ভালো কাজ করছে, ভালো সুনাম তার, হ্যাঁ, অনেক বড় পয়সা, অনেক।
ভালো সুনামের কাজ করছে।
অনেক পরিবর্তন পাইছি, অনেক অনেক আগের থেকে অনেক হয়েছে। এদিকে অনেক পরিবেশ করছে, চুনারুঘাট করছে, মাধবপুর করছে, আরও ভবিষ্যৎ থাকলে আরও অনেক করবে আমরা আশা করি।
আরো অনেক আশা। এবং তার কথার সাথে কাজের মিল পাচ্ছেন কিনা?
কাজের মিল পাচ্ছি, যেটা বলছিল সেটা করতেছে।
পাচ্ছেন। এই ব্যরিস্টার সুমন এমপি নির্বাচিত হওয়ার পরে
খুব ভালো কাজ করতেছে, খুব ভালো কাজ করতে, সীমা নাই আর, এতে ভালোর আর সীমা নাই।
খুব ভালো। এর আগে এরকম কোন এমপি পেয়েছেন?
না, আমরা এরকম পাইছি নাই। এখন আর তাই নাই এসে যে কাজ করছে বলার বাইরে।
বলার বাইরে। আপনারা খুশি তারপরে?
হ্যাঁ, আমরা খুশি, আর তাই যদি খুশি থাকে আমরা খুশি আছি ইনশাল্লাহ।